জানো আমি তোমাকে কতটুকু ভালোবাসি?
কতটুকু ভালোবাসো?
এই আকাশটা যত বড় তার চেয়েও বেশি।
তাই?
হ্যাঁ তাই।
ঠিক আছে, আমি তোমাকে কিভাবে বিশ্বাস করব যে তুমি আমাকে এতটুকু ভালোবাসো?
বিশ্বাস করতে পারছো না? এই দেখো, আমি তোমার প্রমাণ দেখাচ্ছি। ওই আমারই মন আমি তোমারই দিলাম।
আচ্ছা,
আকাশের মতো অসীম, সাগরের মতোই গভীর, আমারই মন আমি তোমারই দিলাম।
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
ছিলাম হাগো আকাশের মতো অসীম, সাগরের মতোই গভীর, আমারই মন আমি তোমারই দিলাম। আছি আমি তোমারই ছিলাম, হাই গো তোমারই আছি আমি তোমারই ছিলাম। এই বুকে প্রাণ হয়ে থেকো তুমি, এই বুকে প্রাণ হয়ে থেকো তুমি, কখনো গো হারিয়ে না যায়।
আচ্ছা,
আমারই মন আমি তোমারই দিলাম।
তোমারই আছি আমি, তোমারই ছিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম।
এই বুকে প্রাণ হয়ে থেকো তুমি, যেন গো হারিয়ে না যায়। আমারই মন আমি তোমারই দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম, হাই গো, তোমারই আছি আমি, তোমারই ছিলাম। আকাশের মতই গভীর, সাগরের মতোই অসীম, আমারই মন আমি তোমারই দিলাম, তোমারই আছি আমি, তোমারই ছিলাম, হাই গো, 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 তোমারই আছি আমি, তোমারই ছিলাম।